কোনো ধরনের মায়ের অ্যাক্সিডেন্ট, খোলা কাটা নাই, সবগুলা গ্লাস এখনো অরিজিনাল আছে।
অরিজিনাল আছে, সামনেটা একটু ফাটা আছে, আলোচনা সাপেক্ষে।
সামনেরটা ফাটা আছে, ইনশাল্লাহ চাইলে চেঞ্জ করে দিব।
এই যে স্পেশাল
তিন বডি,
তিন বডি, এখনো তিন বডি টাকায়
জি আদা টাকা খুইলা বিক্রি করলো তিন লাখ টাকার উপরে পাবে। এই গাড়ি খুইলা বিক্রি করলো তিন লাখ টাকার উপরে পাবে।
মাশাআল্লাহ।
সবকিছু অরিজিনাল, খুবই লাক্সারিয়াস মানের একটা গাড়ি। ফার্স্ট পার্টি মালিক, সাথে সাথে নাম ট্রান্সফার সম্ভব। ড্রেস একদম জাপানে যেরকম ছিল সেম কন্ডিশনে আছে এখনো, এখনো সেম কন্ডিশন।
কোম্পানি ড্রেস এখনো সিন্তরে, হ্যাঁ
কোনো ধরনের মায়ের খোলা কাটা অ্যাক্সিডেন্ট নাই, খুবই ফ্রেশ কন্ডিশন আছে। সিলভার কালারের একটা এক্স করোলা, চারের মডেল, চারের নিউ শেপ এটা। সামনে পিছে বিগো বাম্পার আছে, সানরুফ সহ এবং সবকিছু অরিজিনাল, গ্লাস থেকে শুরু করে সবকিছু অরিজিনাল। কালার কোনো কিছু করা হয় না এই গাড়ি, একদম যে জাপান থেকে যেরকম কন্ডিশন আসছে ওইরকম কন্ডিশন আছে।
যে অবস্থায় আইছে ঠিক ওই অবস্থায় আছে। হ্যাঁ, আমাদের আজকের ভিডিওতে আবারও প্রিন্স ভাই, ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আর আজকে শুরু করব আমরা একেবারে সর্বনিম্ন বাজেট দিয়ে, দশের মডেলের গাড়ি দুই লাখ প্লাসে।
ফারুক ভাই ভালো আছেন? জি, দুই লাখ প্লাস।
হ্যাঁ, তার আগে ঠিকানা বলেন।
ঠিকানাটা হচ্ছে আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসবেন হচ্ছে ফার্স্টে নারায়ণগঞ্জ সাইনবোর্ড। আমি আবারও বলছি নারায়ণগঞ্জ সাইনবোর্ড। নারায়ণগঞ্জ সাইনবোর্ড আসলে ঢাকা নারায়ণগঞ্জ লিংক রোডে মাত্র এক কিলোমিটার আসলে দেখবেন মাহমুদপুর বাস স্ট্যান্ড, তার পশ্চিম পাশে আমাদেরকে পেয়ে যাবেন আর রহমান কারহাট।
হ্যাঁ ইনশাল্লাহ, এবং স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, নাম্বার এখন যোগাযোগ করে চলে আসবেন।
জি ভাই, সমস্যা হলে নাম্বারে যোগাযোগ করেন, ইনশাল্লাহ আমরা লোকেশন বলে দিব।
হ্যাঁ, তো আজকে আমরা শুরু করবো এটা দিয়ে, Suzuki WagonR.
জি, hundred Wagon R,
Suzuki WagonR এইটা কিন্তু খুব ভালো একটা গাড়ি। দেখেন ভিতরটা কিন্তু অল অপশন অটো, গিয়ারটা শুধু ম্যানুয়াল।
শুধু গিয়ারটা ম্যানুয়াল,
হ্যাঁ, আর এটা মডেল কত?
দশের মডেল, দশের রেজিস্ট্রেশন,
দশের মডেল, দশের রেজিস্ট্রেশন, কোনো ধরনের মায়ের অ্যাক্সিডেন্ট
কোনো ধরনের মায়ের অ্যাক্সিডেন্ট, খোলা কাটা নাই, সবগুলা গ্লাস এখনো অরিজিনাল আছে।
অরিজিনাল আছে, সামনেটা একটু ফাটা আছে, আলোচনা সাপেক্ষে।
সামনেরটা ফাটা আছে, ইনশাল্লাহ চাইলে চেঞ্জ করে দিব।
হ্যাঁ, এইটা দাম কত টাকা?
এটা দাম চাচ্ছি একদম ফিক্সড দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
দুই লাখ পঞ্চাশ।
জি, কাগজটা ফেল আছে, কাগজটা ফেল আছে এবং এই গাড়িটাতে কিন্তু এখনো সিএনজি করা আছে।
তারপর আসলে কথা বলার সুযোগ আছে, সিএনজি করা। এই যে স্পেশাল
তিন বডি,
তিন বডি, এখনো তিন বডি আদা, মানে শুকায় গেল জাল থাকে।
জি আদা জাল থাকবেই,
হ্যাঁ, এইটা কিন্তু নিতে পারেন যারা রাঙামাটি, খাগড়াছড়ি, বান্দরবন, সিলেট পার্বত্য জেলায় গাড়ি চালান, তাদের জন্য স্পেশাল একটা গাড়ি।
তাদের জন্য স্পেশাল এবং স্পেশাল প্রাইসে।
হ্যাঁ, ডিজেল ড্রাইভ, চাকাগুলা কিন্তু ভালো অবস্থায়, রিংগুলো অনেক সুন্দর।
ডিজেল ড্রাইভ, একদম একদম খুব সুন্দর কন্ডিশনে আছে।
আমরা ভিতরের কোয়ালিটি একটু দেখাই দিই।
ম্যানুয়াল গিয়ারের একটা গাড়ি, সেভেন সিটের গাড়ি, বাট এখানে কিন্তু অনায়াসে আট দশ জন বসতে পারবে।
হ্যাঁ দেখুন ভিতরটা বসতে পারবে, একেবারে full fresh, full fresh একটা গাড়ি, জিপ।
জি, full fresh, জিপ পাজেরো, পেপারসটা ফেল।
হ্যাঁ, আর এইটা পেপার স্পেল, এটা দাম কত টাকা?
এটার দাম চাচ্ছি মাত্র তিন লক্ষ বিশ হাজার টাকা।
তিন লাখ বিশ।
তিন লাখ বিশ, জিপ গাড়ি।
জিপ গাড়ি তিন লাখ বিশ হাজার টাকায়।
টাকা খুইলা বিক্রি করলো তিন লাখ টাকার উপরে পাবে। এই গাড়ি খুইলা বিক্রি করলো তিন লাখ টাকার উপরে পাবে।
মাশাল্লাহ মাশাল্লাহ। Honda Vezel,
Honda Vezel, চোদ্দোর মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন, একবারে জাপান থেকে যে কন্ডিশন ছিল একদম সেম কন্ডিশনে আছে।
যুবক ভাইদের ত্রাস, হুন্ডা ভেজেল, কম টাকার ভিতরে স্পেশাল জিপ।
স্পেশাল জিপ,
এখনো কিন্তু বাংলাদেশে কালার হয় নাই,
কালার কি কোনো কিছুই করা হয়নি এই গাড়িতে, একদম সব অরিজিনাল, খুবই লাক্সারিয়াস মানের গাড়ি,
যেভাবে আছে ঠিক এভাবেই। হ্যাঁ, কম দামে সেরা একটা গাড়ি, লেদার সিট সহ। দেখেন স্পেশাল একটা গাড়ি, হোন্ডা ভেজেল, অরিজিনাল কালারের গাড়ি, অরিজিনাল কালার।
অরিজিনাল কালার গাড়ি। এবং পিছনের স্পেসটা দেখেন কত বড়, বিশাল বড় স্পেস।
হ্যাঁ দেখেন অনেক জায়গা, অনেক জায়গা, প্রচুর পরিমাণ জায়গা। সামনে পিছিয়ে গ্লাস, কালার সম্পূর্ণ সবকিছু অরিজিনাল অবস্থায় আছে। মডেল চোদ্দ,
মডেল চোদ্দ, আঠারোতে রেজিস্ট্রেশন, সবকিছু অরিজিনাল, খুবই লাক্সারিয়াস মানের একটা গাড়ি। ফার্স্ট পার্টি মালিক, সাথে সাথে নাম ট্রান্সফার সম্ভব।
এটা দাম কত টাকা?
এটার দাম চাচ্ছি ষোলো লাখ আশি হাজার টাকা, আসলে ইনশাল্লাহ আরো কমায় রাখবো।
মাশাআল্লাহ। আমাদের পাশে কিন্তু আরো একটা হোন্ডা কোম্পানি গ্রেস,
গ্রেস একদম জাপানে যেরকম ছিল সেম কন্ডিশনে আছে এখন, এখনো সেম কন্ডিশন, কোনো প্রকার কোনো কিছুতে টাচ আপ করা হয় নাই।
এখনো হ্যাঁ
রং থেকে শুরু করে গ্লাস, গিয়ার, ইঞ্জিন, সাসপেনশন সব অরিজিনাল।
অরিজিনাল, অরিজিনাল চৌত্রিশ সিরিয়াল, আঠারোতে রেজিস্ট্রেশন, মডেলটা দুই হাজার
পনেরো মডেল, আঠারোতে registration, এটা গ্রে কালার,
chocolate colour, grey colour. হ্যাঁ গ্রে কালার বা চকলেট কালার বললেও পারেন আপনি, খুব দারুণ একটা কালার।
হ্যাঁ জি চকলেট কালার বলা যায়, এবং খুবই লাক্সারিয়াস মানের একটা গাড়ি,
হ্যাঁ স্পেশাল, স্পেশাল এবং লো প্রোফাইল টায়ার, চাকাগুলো কিন্তু একবার নতুন কোয়ালিটি, চারটা চাকাই।
স্পেশাল, চারোটা চাকাই,
হ্যাঁ আর এটা মডেল পনেরো।
পনেরো মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন, দাম চাচ্ছি আঠারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা মাত্র, আস্কিং প্রাইস, জি আরো কমা রাখবো ইনশাল্লাহ।
হ্যাঁ এটা দাম কত টাকা? আস্কিং প্রাইস আঠারো লাখ পঞ্চাশ। আসেন আরো কমায় রাখবে। এই যে স্পেশাল গাড়ি জি করলা, অনেক ভাই খুঁজতেছেন, আজকে জি করলা পাবেন এস করলার দামে।
জি করলা, পাঁচের জি করলা, নয় রেজিস্ট্রেশন, জি
পাঁচের মডেল, নয় রেজিস্ট্রেশন, তেইশ সিরিয়াল।
তেইশ সিরিয়াল,
গাড়িটা দেখেন ভাই, দেখলেই যেন আপনার মনটা জুড়ায় যাবে, চোখটা ভরে যাবে। হ্যাঁ এত সুন্দর গাড়ি জি করলা, পাঁচের নিউ শেপ,
পাঁচের নিউ শেপ, এবং সবকিছু খুব ভালো কন্ডিশনে, খুব ফ্রেশ কন্ডিশনে আছে, এসি, ইঞ্জিন, গিয়ার বক্স। আসবেন, আইসা দেখা চালায় নিবেন।
ইনশাল্লাহ এত পরিমাণ ফ্রেশ, আসলেই কিন্তু আপনার পছন্দ হবে। সামনে পিছিয়ে গ্লাস অরিজিনাল, কোনো ধরনের মাইল অ্যাক্সিডেন্ট তো না।
জি কোনো ধরনের মায়ের খোলা কাটা নাই।
এটা দাম কত টাকা?
এটা একদম বারো লক্ষ চল্লিশ হাজার টাকা মাত্র, মাত্র বারো লক্ষ চল্লিশ।
মাত্র বারো লাখ চল্লিশ। এস করলার দামে জি করলা।
এক্স করোলা, পাঁচের এক্স করোলা কিনতে গেলে বারো লাখ সাড়ে বারো লাখ টাকা লাগবে, সেই জায়গায় আপনি জি করলা পাচ্ছেন।
হ্যাঁ আজকে পাচ্ছেন জি করলা। হ্যাঁ তারপরে সোনার হরিণ,
এক্সিও এগারো মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন,
রেন্টে কারের ভাইদের জন্য কিন্তু সোনার হরিণ। আপনি চাইলে এটা কিনে অফিসে রেন্টে,
কোনো ধরনের এক ইঞ্চি মায়ের খোলা কাটা নেই এই গাড়িতে, সবকিছু অরিজিনাল।
এক ইঞ্চি অরিজিনাল।
জি
হ্যাঁ দেখুন এইটা নিতে পারেন, এগারো মডেল, গ্লাসগুলো কিন্তু অরিজিনাল, কালার অরিজিনাল।
অরিজিনাল গ্লাস,
দেখুন ভিতরটা কিন্তু ভেজ ইন্টেরিয়ার, খুব দারুণ এই গাড়িটা নিতে পারেন। এগারো মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন, ছাব্বিশ সিরিয়াল, ষোলোতে না, সিএনজি করা, এবং সামনে পিছিয়ে glass original, L E D projection headlight.
জি জি সিএনজি করা আছে,
এইটা পেপারস আপডেট।
পেপার আপডেট এক বছর দুই বছর পাবে পেপার আপডেট, সাথে সাথে মালিকানা ট্রান্সফার করতে পারবে।
এটা দাম কত টাকা?
এটার দাম চাচ্ছি চোদ্দ লক্ষ আশি হাজার টাকা মাত্র, আস্কিং প্রাইস।
আস্কিন প্রাইস চোদ্দ লাখ আশি। তারপর আসলে কথা বলার সুযোগ থাকবে।
জি ইনশাআল্লাহ।
আমাদের Allion ওয়ান পয়েন্ট ফাইভ Allion, পাঁচের মডেল, পাঁচের রেজিস্ট্রেশন, ব্র্যান্ড নিউ।
পাঁচের মডেল, পাঁচের রেজিস্ট্রেশন, ব্র্যান্ড নিউ আসছে বাংলাদেশে, সামনে পিছে গ্লাস অরিজিনাল, সবকিছু অরিজিনাল,
হ্যাঁ দেখুন এই গাড়িটা, হ্যাঁ যারা ব্র্যান্ড নিউ গাড়ি কিনতে চান এইটা দেখবেন।
খুব ফ্রেশ কন্ডিশনে আছে, লাক্সারিয়াস মানের একটা Allion, পার্সোনাল ইউজের গাড়ি,
হ্যাঁ অ্যান্ড্রয়েড মনিটর লাগানো, উডেন বেজ করা আছে, দেখুন খুব সুন্দর এই গাড়িটা নিতে পারেন। মডেল পাঁচ, রেজিস্ট্রেশন পাঁচ, ব্র্যান্ড নিউ,
রেজিস্ট্রেশন পাঁচ, ব্র্যান্ড নিউ আসছে, পার্সোনাল ইউজের গাড়ি।
ওয়ান পয়েন্ট ফাইভ,
জি, এবং কাগজপত্র এক বছর দুই বছর আপডেট পাবেন, সাথে সাথে মালিকানা ট্রান্সফার করে নিতে পারবেন। দাম চাচ্ছি চোদ্দ লক্ষ আশি হাজার টাকা মাত্র,
চোদ্দ লাখ আশি, পাঁচের মডেলের Allion চোদ্দ লাখ আশি। তারপর আসলে কথা বলার সুযোগ আছে।
সুযোগ আছে ইনশাল্লাহ।
আমাদের কিন্তু এই যে কই মাছের প্রাণ আজকে থাকবে একেবারে বাজারে যেমন দুইশো বিশ টাকা কেজি, ঠিক এরকম প্রাইসই থাকবে আজকে।
ওই রকম
দেখেন আপনার সামনে পিছে গ্লাস কিন্তু অরিজিনাল, বাট গাড়িটা সবগুলা কোনো ধরনের মায়ের অ্যাক্সিডেন্ট তো নেই।
সবগুলা গ্লাস অরিজিনাল, শুধু সামনে পিছনে না, সবগুলা গ্লাস। কোনো ধরনের মায়ের খোলা কাটা অ্যাক্সিডেন্ট নাই, খুবই ফ্রেশ কন্ডিশন আছে। সিলভার কালারের একটা এক্স করোলা, চারের মডেল, চারের নিউ শেপ, এটা চারের মডেল, আটের রেজিস্ট্রেশন, পাঁচ পার্টি মালিক, সাথে সাথে নাম ট্রান্সফার সম্ভব এবং কাগজটা পাবে এক বছর দুই বছর update, wooden beige interior, biscuit colour interior করা আছে।
হ্যাঁ, একুশ সিরিয়াল। হ্যাঁ দেখুন এই গাড়িটা নিতে পারেন, খুব দারুণ এবং চমৎকার একটা গাড়ি, চার নিউ শেপ এক্স করোলা, কই মাছের প্রাণ।
জি জি করো
হ্যাঁ এইটা দাম কত টাকা?
জি দশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা মাত্র, মাত্র দশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা আস্কিং প্রাইস, তাও ইনশাল্লাহ কমায় রাখবো।
মাত্র দশ লাখ পঞ্চাশ আস্কিং প্রাইস, তারপরে আসলে দাম কমবে। হ্যাঁ, যাদের সেভেন সিটারের জিপ দরকার, খুব লাক্সারিয়াস একটা জিপ, ক্লোজার জিপ, সেভেন সিটারের একটা গাড়ি, তাও আবার কি সানরুফ সহ।
ক্রুজার সানরুফ সহ, জি থ্রি সিক্সটি ডিগ্রি ক্যামেরা এবং অরিজিনাল রং, গ্লাস থেকে শুরু করে সবকিছু অরিজিনাল
হ্যাঁ, সানরুফ অরিজিনাল রং অরিজিনাল আছে। দেখেন একটা ক্লোজার জিপ, দামেও আজকে কম, ইনশাল্লাহ নিতে পারেন।
এবং দামেও খুব কম,
দেখুন সেভেন সিটার একটা জিপ, খুব লাক্সারিয়াস, সানরুফ সহ নিতে পারেন। আর যারা এই ধরনের ফ্রেশ জিপ চাচ্ছেন,
এবং সিএনজি করা আছে হান্ড্রেড লিটার, hundred litre,
সিএনজি করা, hundred litre C N G করা, মাশাআল্লাহ। মডেল পাঁচ, তিনের মডেল, সাতের রেজিস্ট্রেশন, আর পেপারস গুলো আপডেট।
তিনের মডেল, সাতের রেজিস্ট্রেশন, পেপারস গুলো এক বছর দুই বছর আপডেট, seven seat, three sixty camera সহ।
হ্যাঁ, sunroof, seven seat, three sixty camera সহ। দাম কত বলেন?
দাম হচ্ছে ষোলো লক্ষ আশি হাজার টাকা আস্কিং প্রাইস, ইনশাল্লাহ দাম আরো কমবে।
আস্কিং প্রাইস, আম কমবে, আসেন দাম কমবে। তারপরে মিৎসুবিশি ল্যান্সার ইএক্স,
রক ফোর সাউন্ড সিস্টেম, শুধু তেলের গাড়ি, সানরুফ সহ,
তেলের গাড়ি, সানরুফ সহ। দেখুন এটা কিন্তু সবচেয়ে স্পেশাল একটা গাড়ি, রকফোর্ড সাউন্ড সিস্টেম, এবং এটা কিন্তু চাকাগুলো লো প্রোফাইল টায়ার, বাট ভিতরটা দেখেন লেদার সিট সহ, সানরুফ, খুবই দারুণ।
লেদার সিট,
এই গাড়িটা নিতে পারেন, একেবারে দেখার মতো একটা গাড়ি।
আটের মডেল, আটের রেজিস্ট্রেশন,
হ্যাঁ, আটের মডেল, আটের রেজিস্ট্রেশন, সিরিয়ালটা তেইশ না, তেইশ সিরিয়াল একটা গাড়ি, মিৎসুবিশি ল্যান্সার ইএক্স।
তেইশ সিরিয়াল,
আর এইটা পেপারস গুলো কি অবস্থা আছে?
পেপারগুলো আপডেট পাবেন এক বছর দুই বছর, কোনো ধরনের মায়ের খোলা কাটা নাই, একদম ফ্রেশ।
গাড়িতে কোনো ধরনের মায়ের অ্যাক্সিডেন্ট তো নাই না? একদম ফ্রেশ। এটা দাম কত টাকা?
চোদ্দ লক্ষ নব্বই হাজার।
মাত্র চোদ্দ লাখ নব্বই।
জি ইনশাল্লাহ আসেন, আরো কমায় রাখবো।
হ্যাঁ, তারপরে এই যে দেখেন স্পেশাল আগুন অফার, RAV four jeep, Chery RAV four jeep,
আগুন offer, Chery RAV four jeep, তেরোর মডেল, চোদ্দতে রেজিস্ট্রেশন,
আর দাম থাকবে
মডেলের চেয়ে কম,
মডেলের চেয়ে কম। দেখুন এলইডি প্রজেকশন হেডলাইট, বিবু বাম্পার লাগানো,
এবং যা আছে সবকিছু অরিজিনাল, সানরুফ সহ। গাড়িটাতে সানরুফ আছে এবং এলপিজি করা।
হ্যাঁ সানরুফ সহ, এলপিজি করা।
জি, সামনে পিছে বিগো বাম্পার আছে।
আর এইটা কিন্তু নিতে পারেন, এটা একটা স্পেশাল গাড়ি, ভিতরে সম্পূর্ণ বিস্কিট কালার, দেখার মতো। আপনার চেরি র্যাভ ফোর, যারা কম টাকার ভিতরে একটা ভালো জিপ চাচ্ছেন এই গাড়িটা দেখবেন। মডেল তেরো, চোদ্দতে registration, papers update, sunroof complete.
চোদ্দতে registration, paper up to date, sunroof complete.
এইটা দাম কত টাকা?
দশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা মাত্র, মাত্র দশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
মাত্র দশ লাখ পঞ্চাশ। তারপর আসলে সম্মানই থাকবে।
ইনশাআল্লাহ সম্মানিত।
হ্যাঁ, আরো একটা সানরুফ সহ হোন্ডা সিআরভি, হ্যাঁ
হোন্ডা সিআরভি একের মডেল, ছয় রেজিস্ট্রেশন, এটা তো এলপিজি করা আছে।
এলপিজি করা।
জি, সানরুফ সহ,
দেখুন এক সানরুফ সহ এলপিজি করা আছে, এই গাড়িটা নিতে পারেন। গাড়িটা কিন্তু একেবারে দেখার মতো ভাই, বিশাল বড় কিন্তু একটা সানরুফ লাগানো আছে, ইনশাল্লাহ দেখতে পারেন। হোন্ডা সিআরভি দেখুন, Japan, original Japan brand.
Japan,
হ্যাঁ, হুন্ডা, নিশান এগুলা কিন্তু জাপান, আর Toyota তো জাপান।
Toyota এগুলো।
হ্যাঁ, হোন্ডা সিআরভি দুই হাজার একের মডেল।
সামনে পিছে বিগো বাম্পার আছে, সানরুফ সহ এবং সবকিছু অরিজিনাল, গ্লাস থেকে শুরু করে সবকিছু অরিজিনাল।
হ্যাঁ, এইটা দাম কত টাকা?
এটা দাম চাচ্ছি দশ লক্ষ আশি হাজার টাকা মাত্র, মাত্র দশ লক্ষ আশি।
মাত্র দশ লাখ আশি। তারপর আসলে তো কথা বলার সুযোগ থাকবে।
ইনশাআল্লাহ আরো কমা রাখবো।
হ্যাঁ, এক্স নোহা
এক্স তিনের মডেল, সাতের রেজিস্ট্রেশন,
তিনের মডেল, সাতের রেজিস্ট্রেশন, এগারো সিরিয়াল, সেন্ট্রাল এসির গাড়ি, খুব দারুণ একটা গাড়ি, এই গাড়িটা নিতে পারেন।
এগারো সিরিয়াল, জি সেন্ট্রাল এসির গাড়ি,
আমরা একটু ভিতরের লুকটা দেখাই দেই, যেহেতু অনেক ভাই অনেক দূর থেকে আমাদের ভিডিওগুলো দেখেন। দেখুন ভিতরটা খুবই সুন্দর এবং দেখার মতো। আর প্রিন্স ভাই, কোনো ধরনের মায়ের অ্যাক্সিডেন্ট ধরে না,
কোনো ধরনের মায়ের খোলা কাটা নাই, সবগুলা গ্লাস অরিজিনাল।
অরিজিনাল।
জি, এবং এলপিজি করা আছে গাড়িটাতে।
এইটা দাম কত টাকা?
এটার দাম চাচ্ছি দশ লক্ষ চল্লিশ হাজার টাকা মাত্র, দশ লাখ চল্লিশ।
দশ লাখ চল্লিশ। আসলে কথা বলার সুযোগ আছে।
জি
বারো সাড়ে বারো লাখ টাকার গাড়ি মাত্র দশ লাখ চল্লিশ।
চল্লিশ।
এক্স নোহা,
রাজকীয় এক্স নোয়া,
রাজকীয় এক্স নোহা, এবং এটা কিন্তু নিউ শেপ,
জি নিউ শেপ, চোদ্দোর মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন, এক দরজা পাওয়ার, পুশ স্টার্ট।
পঁচিশ স্টার।
জি,
দেখুন দেখার মতো একটা গাড়ি এক্স নোহা,
এবং জাপান থেকে যেরকম কন্ডিশনে আসছে ওই রকম কন্ডিশনে আছে।
এবং এটা কিন্তু ওয়ান ডোর পাওয়ার। আমরা একটু শাটার গেটটা খুলে দেখাই, এই যে ওই দেখেন, ওইটা কিন্তু অটোমেটিকলি ডোর খুলে গেছে, সেন্ট্রাল এসির গাড়ি, ক্যাপ্টেন সিট।
আবার এই যে দেখেন অটোমেটিক,
হ্যাঁ দেখুন one door power, one door power, ভিতরে বিস্কিট কালার, পঁচিশ স্টার, একটা অসাধারণ গাড়ি, ইনশাল্লাহ ফ্যামিলির জন্য নিতে পারেন। চলে আসেন তাড়াতাড়ি। আর এখনো তো বাংলাদেশে কালার হয় নাই,
কোনো কালার কোনো কিছু করা হয় না এই গাড়ি, একদম যে জাপান থেকে যেরকম কন্ডিশনে আসছে ওইরকম কন্ডিশনে আছে।
যে অবস্থায় আসছে ঠিক ওই অবস্থায় আছে। হ্যাঁ, আর এটার প্রাইস কত?
এটা খুব ফুল ফ্রেশ একটা গাড়ি, চোদ্দোর মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন, দাম চাচ্ছি তেইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা মাত্র।
মাত্র তেইশ লাখ পঞ্চাশ।
যে আসেন ইনশাল্লাহ আরো কমায় রাখবো।
S S Carina
S S Carina চৌরানব্বই মডেল, নিরানব্বইতে রেজিস্ট্রেশন, পনেরোশো অরিজিনাল, পনেরোশো সিসি অরিজিনাল, পনেরোশো,
সিসি পনেরোশো, অরিজিনাল, অরিজিনাল পনেরোশো সিসি, চৌরানব্বই মডেল, গ্লাসগুলো কিন্তু অরিজিনাল।
সবগুলো গ্লাস অরিজিনাল এবং সিএনজি করা আছে গাড়িটাতে,
হ্যাঁ, এবং চাহিদা সম্পূর্ণ একটা গাড়ি এস এস কেরিনা।
এবং পাল কালার, কালারটাও খুব সুন্দর।
হ্যাঁ দেখুন ভিতরটা অনেক অনেক ফ্রেশ, ভিতরটা দেখলে কিন্তু আপনি খুশি হয়ে যাবেন যে গাড়ি কিনতে এসেছেন, বাট একটা ভালো গাড়ি পাচ্ছেন।
জি,
অরিজিনাল পনেরোশো C C, all option auto.
All option এটা এবং কাগজটা পাবে এক বছর দুই বছর আপডেট, সবগুলো গ্লাস অরিজিনাল, সিএনজি করা আছে।
হ্যাঁ, এইটার দাম কত টাকা?
ফার্স্ট পার্টি গাড়ি, মালিকানার সাথে সাথে ট্রান্সফার করতে পারবে। এর দাম চাচ্ছি চার লক্ষ সত্তর হাজার টাকা মাত্র, মাত্র চার লক্ষ সত্তর হাজার টাকা।
এটা দাম কত টাকা? চার লাখ সত্তর। তারপরও আসলে তো সম্মানই থাকবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ সম্মানই থাকবে।
তো প্রিয় দর্শক, আজকে আমরা যে গাড়িগুলো দেখাইছি প্রত্যেকটা গাড়ি মানসম্মত এবং ভালো ইনশাল্লাহ।